বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল গত শনিবার রাজধানীর আইডিবি মিলনায়তনে মৌসুমি ফল উৎসবের আয়োজন করে। এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ট্যুরিস্ট পুলিশের ময়মনসিংহ রিজিয়নের এএসপি মোহাম্মদ নাইমুল হক পিপিএম, বীর মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ, আমার মা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জি এম কামরুল হাসান সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিসিআরসির প্রতিষ্ঠাতা সভাপতি জ্যেষ্ঠ সাংবাদিক আলী আশরাফ আখন্দ। স্বাগত বক্তব্য রাখেন বিসিআরসির সিনিয়র সহসভাপতি ও বিজনেস ডাইজেস্টের সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ প্রিন্স। বিসিআরসির সাধারণ সম্পাদক শাহেদ আহমেদের পরিচালনায় সভায় বক্তারা বলেন, পেশাগত দায়িত্বের পাশাপাশি বিসিআরসির এই ফল উৎসব নিঃসন্দেহে প্রশংসনীয় কাজ। এই ধরনের আয়োজনে সামাজিক সম্প্রীতি ও পারস্পরিক সম্পর্ক উন্নয়নে সহায়ক ভূমিকা রাখে। পরে প্রধান অতিথি শিশু কিশোর চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান করেন। এছাড়াও মানব হিতৈষী কাজের বিশেষ অবদানের জন্য আমার মা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জি এম কামরুল হাসানকে বিসিআরসি এক্সিলেন্স অ্যাওয়ার্ড দু প্রদান করেন প্রধান অতিথি হাবিবুর রহমান হাবিব। সর্বশেষ আম, জাম, কাঁঠাল, পেয়ারা, আনারস, লটকন, কলা, গাব, আমড়া, ডেউয়া সহ বাহারি ও নানা স্বাদের ফল খাওয়ায় মেতে উঠে শিশু কিশোর সহ অতিথিবৃন্দরা।